বাংলায় হাজারটা বাক্য বলে যেটা বুঝাতে না পারবেন কোরানের একটা বললে ওটা কবার হয়ে যায় ঠিক কি না এটা কম্পিরেন্সিভ দোয়া সবাই পারেন রব্বানা আ চিনা ফিদ দুনিয়া হাসানা অফিলা কারাতি হাসানা ওকিনা আযাব আনার আল্লাহ তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখের হাতেরও সব কল্যাণ দাও আগুনের আজাদ থেকে তুমি বাঁচিয়ে দাও খেয়াল করছো অর্থ নাকি খালি মাথা ডুলাইতেছেন আল্লাহ রব্বানা আছি না ফির দুনিয়া হাসানা আল্লাহ দুনিয়ার যত হাসানা আছে কল্যাণ দাও অফিল হাসানা রাতের যত কল্যাণ আছে দাও দাও আগুনের শাস্তি থেকে বাঁচিয়ে আপনি দুনিয়ার যা আছে ওইটাও নিলেন আখেরাতে যা আছে ওইটাও নাকি নিবেন তা বাকি রাখছেন কি আপনি গাছেরটাও খাইবেন তলারটাও করাইবেন সবই তো চাইলেন এই দোয়ায় কোনো কিছু বাকি আছে এই দোয়ায় ইসুপের খিলের ভাইয়েরা এই দোয়াতে কোনো কিছু কোনো নেয়ামতের কথা কি বাকি আছে তাহলে এই দোয়া যদি আপনি করেন পৃথিবীর অন্য কোনো বাক্য দিয়ে এই দোয়ার সমপরিমাণ কোন অর্থ বোঝানো সম্ভব এই জন্য আমরা কোরআনের দোয়াগুলো পড়বো বেশি বেশি মনে থাকবে আওয়াজ করে পড়তে হবে ইনশাআল্লাহ কিভাবে করবেন দোয়া এই যে অভিযোগ করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার ওয়ান অজু অবস্থায় দোয়া করবেন অজু অবস্থায় কি অবস্থায় ফি হালাতি তাহারা আপনি পবিত্র এই দোয়া আল্লাহ বেশি সুবান আল্লাহ পড়েন সুযোগ হলে কেবলামুখী হয়ে দোয়া করবেন কি মুখী মোতাবাদ জিহান ইলাল কাবাহ নামাজে এটা ফরজ দোয়াতে ফরজ না অন্যমুখী হয়েও করলেও কবুল হয় কিন্তু কেবলামুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে তিনবার ইস্তেকবার পড়ে নেন পড়েন আস্তাক ফিরল্লাহ আস্তাক আস্তালফেরুল যদি সুযোগ হয় দোয়াতে হাত তুলেন কি তুলবে দোয়ায় হাত তোলা সুন্না আল্লাহর হাবিব বলতে আলতুমুল ল ফার্স্ট আলুবি বতুনিয়া ফিকুম যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এইভাবে উঁচু করে চাইবে রাজি আছেন সব জায়গায় না আবার যেখানে আল্লাহর হাবিব হাত তুলেছেন ওইখানে হাত তোলা সুন্না টয়লেটে ঢোকার সময় যদি দোয়া পরা শুরু করেন আল্লহ ইনিয়াজীবিকা মিনাল খুব আল্লাহ যত শয়তান ভূত পেতনি আছে পানা চাই ওইখানে কি আমরা হাত তুলি এরকম ওইটাও তো দোয়া কথা বলেন তাহলে সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব হাত তুলতেন ওইখানে হাত তোলা সোন হাত তুলবেন হাততুল্লা আল্লাহ খুশি হয় আমরা তো এতটুকু তুলি আল্লাহর হাবিব সাহ ইসলাম মাঝে মাঝে আবেগে হাত তুলতে তুলতে এরকম করতে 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 এইভাবে তুলতেন আরফ আর ময়দান এইভাবে হাত তুলেছেন বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন এরকম হাত তুলতে তুলতে এইভাবে তুলে ফেলতেন আল্লাহ মাস্কিনা ওয়েসন মুগৈসন মরিয়ান মরিয়ান না ফিয়ান ওগৈ রবার আজিলান ওয়াইরা আজেল আল্লাহ তুমি বৃষ্টি দাও কল্যাণকর বৃষ্টি যেই বৃষ্টিতে আমাদের জন্য রিজিটবে যেই বৃষ্টির মাধ্যমে গবাদি পশুর রিজি কেমন এরকম কল্যাণকর বৃষ্টি দাও তাড়াতাড়ি দাও দেরি করো না আমিন আবার যখন বৃষ্টিবন্ধের দোয়া চাইতেন তিনি পড়তেন আল্লাহ মানে আল্লাহ আমাদের চারিদিকে বৃষ্টি দাও মদিনাতে বৃষ্টি দিও না সুবাহ আল্লাহ এই দোয়াগুলো আপনারা করবেন আল্লাহ হাবিবাহ মসজিদে নবীতে জুমার দিচ্ছেন মদিনায় দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচির এক এক পানি নাই দিচ্ছেন খা আল্লাহ হাবিবা সুলাল একটু দোয়া করেন বৃষ্টির দোয়া আল্লাহ হাবিব সাহেব খোদ্া বন্ধ করে দিয়ে দোয়া করা শুরু করে দিলেন বাকি সাহাবারা বর্ণনা করলো আল্লাহ রাসুল দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে ঝামঝাম করে মদিনাতে বৃষ্টি নাজিল শুরু হয়ে গেল এই যে দুয়ার তিনি করেছেন বৃষ্টি না জেল শুরু হলো বৃষ্টি আর বন্ধ হয় না ওই জুমাবার বৃষ্টি হলো শনিবার হলো রবিবার হলো মঙ্গল বৃহস্পতি শুক্র টানা দিন এবার আবার অতি বৃষ্টির চোটে মদিনায় বন্যা শুরু হয়ে গেছে কি বন্যা পরের জুমাবার ওই সাহাবি আবার খুদবার সময় আয়সা হাজির আয়সা বলে আর আসলে আর দরকার নাই আর দরকার নাই অনেক হয়েছে এবার একটু বন্ধের দোয়া করেন কিসের দোয়া বৃষ্টির বন্ধের দোয়া গত সপ্তাহে বৃষ্টির জন্য দোয়া এক সপ্তাহের ব্যবধানে বৃষ্টি বন্ধের দোয়া আল্লাহর হাবিব আবার হাত তুলে দোয়া করলেন আল্লাহ হাওয়া আলাইনা আলাই না আল্লাহ লাগবে না হাওয়া আলাই না আমাদের চারিপাশে দেন পাহাড় পর্বতে দেন মদিনাতে দিয়েন না সাহাবারা বললেন জুমার নামাজ পরে বের হয়ে দেখি পুরো মদিনার চারদিকে মেঘের একটা এরকম চাকতি দেখতে পেলাম এক ফোটা বৃষ্টি নাই ওই বজ্রপাত ওই দিকে বৃষ্টি ওই যে ওদিকে বৃষ্টি মদিনা শহরের মধ্যে বৃষ্টি নাই এই চাকতির মাঝখান দিয়ে আমরা নীল আকাশ আর সূর্যের প্রভা দেখতে পেলাম বিষ্ণবীর দোয়ার বর্ক হাত তুলে দোয়া করবেন সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব করেছেন দোয়া হাত তুলেও করা যায় হাত না তুলেও করা যায় যেভাবে আল্লাহরে শোনেন কিনা আল্লাহর হাবিব হাবিব বলতেন বলতেন আল্লাহ খুব কেউ যদি হাত তুলে কাছে দোয়া করে আর চায় ওই হাত ফিরিয়ে দিতে আল্লাহ নাকি লজ্জা লাগে সুমান আল্লাহ কইতে পারলেন না আবার দোয়া যখন করবেন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে না নাই ইন্নাল্লাহিতসে আজও মাতিসে আইনা ইসমাফ আল্লাহ রয়েছে নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম এই নামগুলো যে মুখস্থ করবে নামের হক যে ইবেত্তি আদায় করবে তারে জান্নাতের মালিক বানায়ে দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর আসমা উল্লাহ আহিলা হোস্নাগুলো বলে বলে আল্লাহরা ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রহমান কি নাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালেন কোৰান বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোৰান বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়ান সুবহানাল্লাহ পড়ে দয়াময় মেহেরবান তিনি রহমান এই জন্য দোয়ার শুরুতে তারা ডাকেন বলেন রাহমান সবাই বলে নিয়া রাহমান ইয়া রাহিম ইয়া গফুর ইয়া গফার ইয়া সত্তার ইয়া জব্বার দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই দোয়ার মাঝখানে যদি এক ফোটা চোখের পানি ফেলতে পারেন কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করবেন নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা করা যায় যায় যত ছোট নিজেকে আল্লাহর হাবিব মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহরে বলতেন আল্লাহ ইন্নি আব্দুক আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম অব্ন আব্দিক গোলামের ঘরের গোলাম অব্ন আমাতিক দাসীর ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ করতেন গুণার কথাগুলো স্মরণ করবেন আল্লাহর বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কিনা এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নেবে কে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা সুন্না যদি কেউ দোয়া করে রব্বানা চিনা ফিদ্দুনিয়া হাসানা অফিল আ খরাতে হাসানা মকিনা আজা বান্নার তখন সবাই কি বলবেন আমিন এরপরে দোয়ার পরে মুখের মধ্যে হাত দুইটা দিয়ে মাসে করা সুন্নাত করেন তো কারণ রসুলুল্লাহ হিসায় ইসলাম ইদা রফা আয়াদে হিফিতো লাম ইয়াহতহুমা ইল্লা মাসাহাবিহিমা ওয়াজহা আল্লাহ হাবিব সায়্যিদ যখন দোয়ায়ে হাত তুলতেন ওই হাত দুইটা মুখের মধ্যে মাসেহ না করে নিচে নামাতেন না মুখ মাসে করেন তো এই পদ্ধতি যদি আপনি দোয়া করেন আল্লাহর কাছে প্রার্থনা করেন আর ফরিয়াদ করেন আপনার দোয়া কবুল করবে কে আল্লাহ দোয়া